দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, উনত্রিশে এপ্রিল সোমবার। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আজকে আমরা এই হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে, সে তথ্য নিয়ে আজকের ভিডিও। অনেক সুন্দর একটি সাইওয়াল ষাঁড় বাছুর। বয়স কেমন? আগর তো ঠিক আছে, কয় মাস হবে আনুমানিক? চার পাঁচ মাস। দাম কত? চাওয়া সত্তর। কত কত বলতেছে? ছেষট্টি। ছাড়া যাবে কত হলে? কত হলে ছাড়া যাবে এটা?
পঁয়ষট্টি হলে ছাড়া যাবে।
পঁয়ষট্টি।
দেখো তোরা, দেখো তোরা, দেখো।
তেষট্টি, তেষট্টি হাজার টাকা দাম বলছেন, লাস্ট পঁয়ষট্টি দাম রাখলেন। আমার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়টি। এপাশে এক জোড়া, এক জোড়া। কত জোড়াটা বাবা?
জোড়া বাইশ দাম, বাইশ দাম
হ্যাঁ, এক লাখ বাইশ। এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
কত বলতেছে?
দশ কয়,
দশ বলে, পঁচপান্ন করে এক লাখ দশ। কত হলে ছাড়া যাবে?
আঠারো হলে ছাড়া যাবে।
হুম, আঠারো, এক লক্ষ আঠারো।
আঠারো।
আমরা দেখব সাইওয়ালের জন্য বিখ্যাত এই আমবাড়ী হাট, বিশেষ করে এই ছোট ছোট সাইওয়াল ষাঁড় বাছুর যে দেখছেন, বিখ্যাত এই আমবাড়ী হাট। আমরা ওই পাশে একটা ছোট আকৃতির ষাঁড় বাছুর দেখছি।
যাও ফোন দিল কেন?
কত বলছেন? সাড়ে নয় আর আট জোড়াটা,
একটা একটা একটা
এই একটা। হ্যাঁ,
পাঁচশো কম পঞ্চাশ পয়সা ভাই কইছে আট
পাঁচশো কম পঞ্চাশ চাইছে। আপনি কত বলতেছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ কেনা বেচা করেন, হাটে কেনেন হাটে বিক্রি করেন। আটচল্লিশ হাজার টাকা দাম দিয়েছেন আর উনপঞ্চাশ দাম রেখেছেন। উনপঞ্চাশ করে প্রতি পিস। আমরা দেখবো দর্শক, আমরা এখানে দেখছি একটি। কত ভাই বাবাজি এটা
হ্যাঁ,
চাওয়া কত?
আশি তো ছাপান্ন সাতান্ন
ছাপ্পান্ন সাতান্ন,
পাঁচ ছ মাস।
পঞ্চাশ ভাঙ্গে দাম দিচ্ছে, ছেচল্লিশ।
দেখেন না কেন দাম দেখ না।
কত বলছে?
হ্যাঁ,
কত বলতেছে?
দাম পঞ্চাশ এখনো দাম যাচ্ছে ভাই, পঞ্চাশ এখনো দাম দেয়,
পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশ বলতেছে। কত হলে ছাড়বেন?
পঞ্চাশ দাম দেয় পঞ্চাশ,
কত হলে ছাড়বেন?
নাহলে দুই আড়াই হাজার।
দুই আড়াই হাজার, বাহান্ন, বাহান্ন হাজার টাকা। দর্শক দেখুন, এখানে দেখছি এক জোড়া।
কত ভাই জোড়াটা? চাওয়া একশো দশ। কত পর্যন্ত পাইলেন দাম?
দাম ভাই একশো পর্যন্ত,
একশো পর্যন্ত বলে। ছাড়বেন কত হইলে?
একশো পাঁচ হলে দিতাম।
একশো পাঁচ। এক জোড়া, একটি গির, একটা গিরের বাচ্চা, এই যে দেখুন, আর একটি সাইওয়াল। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। আমরা এই পাশেও দেখছি এক জোড়া, একটা পাকড়া, একটা সাইওয়াল। কত জোড়াটা? পঁচাত্তর চাওয়া। কত বলতেছে? পঁয়ষট্টি ছেষট্টি। এক একটা না জোড়াটা? জোড়াটা কত হলে ছাড়বেন? সত্তর। পঁয়ত্রিশ করে সত্তর দাম রাখলেন। ছোট আকৃতির সাইওয়াল ষাঁড় বাছুর, পঁয়ত্রিশ করে সত্তর। তো দর্শক আমরা দেখছি আমবাড়ী হাট থেকে এখানেও এক এক জোড়া। কত বাবাজি এটা? কত? হ্যাঁ, বিরাশি হাজার টাকা জোড়া। কত বলতেছে? সত্তর বলে, দেন নাই। কত হলে দিবেন? পঁচাত্তর। পঁচাত্তর দাম রাখলেন এই জোড়াটি। দর্শক দেখুন, সাইওয়াল ষাঁড় বাছুর। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।